কারণ গজবের থেকে আমি আর রহমত অনেক বড় রহমতের ছায়ে ফিরে আয় রহমতের কোলে ফিরে আসা একটা গুনার পর্দা আছে তুই গুনার পর্দা লাল এই এই পর্দা কানে যদি তুই ভাঙতে চাও ওই পর্দা ভাঙ্গার একমাত্র মেডিসিন হলো কাঞ্জনাওয়ালা তাওবা গুনাহের মাত্রা দরবারে ফিরে আয়

আমি আল্লাহ তোরে এত সুন্দর করে বানাইছি চাই না আমার বানর বান্দাটা আগুনে পড়িয়া সাই হয়ে যাব কারণ আমি আল্লাহ জানি জাহান নামের এক সেকেন্ডের আজাব তুই সহ্য করতে পারবি না অতএব বান্দা ফিরিয়া আমি আল্লাহ তোর জন্য এত সুন্দর এক আরামের জান্নাত বানাইছি যেখানে ডুবি জীবনের বের হওয়ার কথাও মনে আসবে না

চল্লিশ দিন বন্ধন করে রক্ত বস্ত হাত দিয়ে সুন্দর একটা তৈরি করলাম আমি আল্লাহ তোমার জাহান নামে দিতে চাই না কেন তুমি আমার আগরের গোলাম এত সুন্দর করে তোরে বানাইছি আসমানও আমি বানাইছি জমিনও আমি বানাইলাম পাহাড় বানাইলাম সূর্য বানাইলাম আসমান তারা এত সুন্দর করে বানাই নাই সুন্দর করে বানাইছি সূর্য তারে আমি আল্লাহ তো সুন্দর করে বানাই নাই আমি আল্লাহ মানুষটা এত সুন্দর করে বানাই না তোর জন্মের সূত্র না পাপানি কত সতর দাম কত তুই দেখ এত সম্মান তুই পাইনি দুনিয়া সব এক পালায় দিলে তোমার সম্মানের সমতুল্য হবে আমি আল্লাহ মায়ের গর্বে এত সুন্দর করে তোমার

জন্য বানাই নাই পাহার আমি বানাইছি আমার জন্য না সব বানাইলাম তোমার জন্য আর তোমার তো বান্দা কারে বানাইলাম আমি আল্লাহর গোলামি করার জন্য আমি আল্লাহর ইবাদতের জন্য বান্দা তোমাকে বানাইলাম এর জন্য বললাম তোমরা আমার বান্দা আমার বান্দা তোমরা জাহান্নামে যাইতে আমি আল্লাহ সহ্য করতে পারবো না কারণ

তোমার বাবা তোমার জন্য আলাদা খানা তৈরি করে নেই আমি আল্লাহ এমন সুন্দর খানা বানাইলাম তোমার মায়ের স্তনে ফ্লাক্স তৈরি করে দিল দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় গরম পানি গরম চা গরম দুধ এক ঘন্টার বেশি গরান্তি দেয় কিন্তু আমি আল্লাহ কেমন দুইটা বছর পর্যন্ত মায়ের একটা এরপরে বান্দা তাকায় দেখ শুনি তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ বের হয় না লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে আর আমি আল্লাহ কেমন কারিগর তাকায় দেখ তা পত্তুরি ইজদিক 10টা সন্তান বের করেছি 10টা সন্তান বানায় দিল 5টা ছেলে 5টা মেয়ে একজনের চেহারা সাথে আরেকজনের চেহারা মিলে একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠ পুরো মিল না আমি আল্লাহ এমন সুন্দর করে চেহারাটা দিয়া বানাইলো এর বানাই চেহারার মধ্যে জাহান্নামের আগুন লাগবে আমি আল্লাহ برداشت করতে পারবো এই জন্য আমি আল্লাহ তো খুলে তোরে ডাকিয়ায় বান্দার একবার আমার মহাপত করিয়া তুই আল্লাহ বলে ডাক দিবি তোর গুনা মা প্রয়োজন তোর মা তোর জন্ম খানা তৈরি করতে পারে নাই তুই তুমি আসার করে মা বলে ডাক দিতে পারো না রে সন্তান বাবাকে আপা বলে ডাকতে পারো না

কখন খানা চাও কখন বাথরুমে যেতে চাও তোর আব্বাও বুঝে না তোর মায়ের রাগানে ধরা পড়ে যায় তোর কান্না দ্বারা তুই কখন কি আবদার কর বাবা একা বাচ্চাটা কেন কাঁদে ক্ষুদা লাগছে মায়ের রাগারে ধরা পড়ছে বাচ্চা ক্ষুদার জন্য কাঁদে মা ডাক দিয়ে বাচ্চা কান্না করে শুধু ঘুমাইতে চায় কারণ পাঁচ আগে খানা দিয়েছি বাচ্চারা এখন ঘুমে আগেও কান্না করে এটা খানার কান্না করে বান্দা টাকা দেখ আমার আল্লাহর তালাস করার জন্য আমেরিকা যাওয়া লাগবে না আমার আল্লাহের তালাস করার জন্য যাওয়া লাগবে না জঙ্গলে যাওয়া লাগবে না

তার কারণে আমার সন্তানেরা কষ্ট পায় মা বাবা কষ্ট পায় সমাজের মানুষেরা কষ্ট পায় আমার দুনার কারণে আমার হাত না বাঘ আমার চোখ না পাগ আমার জিভমা না বাঘের ও আল্লাহ আদিম রহমান আর বাফ্ফার নামের চাদর দিয়া আমার আবৃত করে নাও কারণ আমি একটা সেকেন্ডের জন্য আজাদ সহ্য করতে পারবো না কেউ যদি এখনকে একটা চিন্তি দেয় সহ্য করতে পারি না কেউ যদি একটা ব্যাপের বাড়িতে ব্যাখা পায় সহ্য করতে পারি না উড়ে বাগনা গুডামিয়ে যদি কবরে যাও ওই কবরের দুই পাশের মাঠের চা কেমন করে সহ্য করবে রে যুবক পায়ে হাত রে কে বলি দওনা ধরো গুণা করবা না মা বাবা সাথে ব্যানি করবা না আল্লাহর জিকির সারবানার গো জামাই ময়না লাগলে পরিষ্কারের জন্য শাবান লাগাও পানি দাও ওরে অন্তরে যদি গুণার ময়দা লাগে ওরে জিকিরের শাবান লাগাও জিকিরের শাবান যত লাগাইবা করবের ময়লা দূর হয়ে যাবে আর কলব না ময়না তারি জিকিরের শাবান দিয়ে এক মাই দেখ ভিতর করতে করতে কলমের মাল আগুন কলমটা কলকায়েটা কত পরিষ্কার হইয়া যায় তখন ব্যক্তি ওই কবরের আইনা মার মাওলা ওই কবরের ভিতর আমার মাওলা পাকের मोहब्बतের আওয়া আর আমার কাওলার मोहब्बत অন্তরে যখন ঢোকিয়া যাবে তখন আর দুনিয়ার মায়া থাকবে না গুদাহের কোন আকর্ষণ থাকবে না আল্লাহ জিকির করো কোরআন করো মা বাবার খেতো করো আল্লাহ কোয়া নিয়ে চলো জবান দিয়া গুণা করিও না হাত দিয়া গুণা না চোখ দিয়া গুণা করো না মোবাইলের গুণার থেকে বেঁচে থাকো এরে যুবক তাও বা করো তোমার আমার মতো কত যুবক নামাজ পড়ে তোমার আমার মতো কত যুবক নামাজ পড়ে চাকরি করে ব্যবসা করে অভাব নাই আল্লাহর কাছে তওবা করো আল্লাহ বড় মালিক প্রতিদিন প্রথম আসমানে সে বান্দাকে ডাকে আর বলে ও দরুনি আস্তা বান্দা তুমি ডাক দাও জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ আর সে আজিমিয়া কন্যা আমি প্রথম আসমানে হাজির সব গুণা আমার আল্লাহ মাফ করে দিবেন ও দায়ার মালি তাকায় দেখি নেই ময়দানে আপনার পান্তা গুলো এত রাত পর্যন্ত কেন বসে আছে একমাত্র জাহান নামের আগুন থেকে না যাচ্ছে কারণ ওই কবরের দুই পার্শ্বের মাটির চাল সহ্য করতে পারবো না